সালামু আলাইকুম। আজকের ভিডিও থাকছে দার্জিলিংয়ের বাঙালি এবং হালাল খাবারের রেস্টুরেন্ট সম্পর্কে তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই থাকছে হোটেল মহাকাল, যেখানে আপনারা সব ধরনের বাঙালি এবং হালাল খাবার পাবেন এবং খুবই সুস্বাদু। আমরা অর্ডার করি ভেজ প্লেটার, যেখানে দুইটা ডিম থাকে এবং যার মূল্য 60 রুপি করে। খাবারগুলো খুব সুস্বাদু এবং এখানে খুবই চমৎকার একটি মিহিদানার মিষ্টিও দেয়া হয়। হোটেল ইসলামিয়া, এখানে আপনারা হালাল খাবার সহ গরুর মাংস পেতে পারেন। তবে এইখানে প্রত্যেকটা খাবারের স্বাদ একই রকম এবং দাম প্রচুর, প্রায় 150 রুপি করে। যদি আপনাদের কেক বা বেকারিতে আগ্রহ থাকে তাহলে চলে আসুন গ্লেনারিজে। দার্জিলিংয়ের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী কেক বা পেস্ট্রি শপ হচ্ছে এটি। এখানে সবচেয়ে সুস্বাদু কেকের মধ্যে রয়েছে মোকাচিনো, ব্ল্যাক ফরেস্ট এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন সেটা হচ্ছে চকো রোল। এখানে সবসময় প্রচুর ভিড় থাকে, আপনারা চাইলে উপরে চলে যেতে পারেন। তবে উপরে অ্যালকোহল সার্ভ করা হয় এবং এটি ধূমপানযুক্ত এলাকা, এজন্য প্রচুর সিগারেটের গন্ধ এখানে রয়েছে। তবে এইখান থেকে আপনারা দার্জিলিংয়ের চমৎকার ভিউ দেখতে পারেন। চলে আসুন ম্যাল রোডের স্ট্রিট ফুডে। এখানে পেতে পারেন সুস্বাদু বারো ভাজা, আরও রয়েছে গরম গরম মোমো, আরও খেতে পারেন সুস্বাদু এগ রোল। ট্রাই করতে পারেন এগ চাউমিন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই যে কোনো খাবারের দোকানে আপনারা জিজ্ঞেস করে নেবেন খাবারটি হালাল কিনা, কারণ ম্যাল রোডের সব স্ট্রিট ফুড কিন্তু হালাল না। তো এই বিষয়ে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এখানে চিকেন আইটেমের দাম বেশি এবং স্বাদও খুব ভালো না। নাস্তার জন্য চলে আসতে পারেন মহাকালে। লুচি প্লেটগুলো 40 রুপি করে, সাথে আরও খেতে পারেন আলুর পরাটা। নাস্তার জন্য আমরা নিচা বাজারেও গিয়েছি। এখানের খাবার মোটামুটি সুস্বাদু, কিন্তু দাম এখানে অনেক বেশি, প্রায় 70 রুপি করে। নাস্তা করতে পারেন ক্যাভেন্ডার্সও, তবে এখানে প্ল্যাটারের দাম পড়ে 187 রুপি করে এবং অবশ্যই হালাল প্ল্যাটার নেবেন। একটি প্ল্যাটার মোটামুটি দুজন খেতে পারে। সব রেস্টুরেন্টে খাবার খাবার পরও আমাদের কাছে মহাকালী সবচেয়ে ভালো রেস্টুরেন্ট মনে হয়েছে, স্বাদেও এবং দামেও। আপনারা এই ক্ষেত্রে আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।